হজরত দাউদ আলাহাল্লাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাচ্ছা পৃথিবীর দুই তৃতীয়াংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল আল্লাহতালা হজরত দাউদ আলাহসাল্লামকে অনেক অলৌকিক ক্ষমতা বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন একবার হজরত দাউদ আলাহিসাল্লাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাবাদ করত তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু পাহাড় পর্বত এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাবাদ শুনত হজরত দাউদ আলাহাইসালামের সমুধুর কণ্ঠের তালাবাতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত সেই যুগে সমুদ্রের তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত তাদের পেশা ছিল মাছ ধরা তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত একদিন হজরত দাউদ আলাহিসাল্লাম তার ইবাদতখানায় বসেছিলেন তখন আল্লাহ রাব্বুল আলমিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন হে দাউদ তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে কেননা ওই দিন তোমাদের জুমার দিন অর্থাৎ এবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করেছি অতপর দাউদ আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকেই আদেশ পেয়ে বনি ইসরায়েলদের ডেকে বলল হে বনি ইসরায়েলবাসী তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা ও মাছ শিকার থেকে বিরত থাকবে মহান আল্লাহ রাব্বুল আলমিনকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো তাহলে তোমাদের কল্যাণ হবে এই কথা বলে হযরত দাউদ আলাহিসাল্লাম সেখান থেকে চলে গেল দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলা সালামের উপদেশ যথাযথভাবে পালন করত শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোক তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চলত কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করল শনিবার দিন আল্লাহর ইবাদত জন্য সবাই দলে দলে চলে গেল কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক এবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনি ডাঙায় উঠে পড়েছে এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল তারা বলতে লাগল সপ্তাহার কোনো কোনোদিনই এমন মাছ দেখা যায় না তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত তাহলে সপ্তাহ আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না তখন অপর একজন বলল কিন্তু কিভাবে তারপর ওই ব্যক্তিটি বলল সমুদ্রের এই তীরে আমরা বড় বড় কিছু কূপ তৈরি করব এবং সেগুলোতে জাল পেতে রাখব পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করল অতপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করল আল্লাহর আইন অমান্য করে তারা এভাবেই মাছ ধরতে লাগল তারা দেখল আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি তাই তারা সাহস আরও বেড়ে গেল এরপর অনেক দিন এভাবেই মাছ ধরে তারা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল অপরদিকে এই বংশের অনেক লোক ছিল তারা শরীয়তের আইন মেনে চলত মহান আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করে চলত তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকটে হাজির হল এবং বলল প্রিয় ভাইয়েরা আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন কেননা আল্লাহতালা এই দিনটিকে এবাদতের জন্য নির্বাচন করেছেন এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ নেমে আসতে পারে তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রূপ করে বলল শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক এই ধরনের আদেশ কোন নবীর জামানায় দেখা যায়নি এই কথায় কোনো যুক্তি নেই অতএব এই হুকুম আমরা মানতে পারব না শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব তবে দাউদ আলহ সালাম যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব অতএব তোমরা যাও এই বিষয়ে জিজ্ঞেস করে এসো অতপর কয়েকজন লোক হযরত দাউদ আলহসালামের নিকটে গিয়ে হাজির হল এবং দাউদ আলহালামের সাথে তর্ক বিতর্ক করে বসল তখন দাউদ আলহালাম বলল আল্লাহ তালা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য ধরা নিষেধ করেছেন অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি অতঃপর বনি ইসরায়েলের লোকেরা হযরত দাউদ আলহসালামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল তখন তাদের নেতা বলল দাউদনবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব না অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে তোমরা ভয় পেও না কিছু হবে না এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে এই কথা শোনা সেখানে থাকা সমস্ত বনি ইসরায়েল আনন্দে আত্মহারা হয়ে পড়ল অতঃপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্যে থেকে মাত্র কয়েকজন আল্লাহর এবাদত করার জন্য দাউদ আলাহ নিকটে হাজির হল এবং বেশিরভাগ মৎস্যজীবী দাউদ আলাইসালামের কথা অমান্য করে ভোরবেলায় সমুদ্রে মাছ ধরতে চলে গেল সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করল রাতের বেলা তারা সবাই নিজের বাড়ি চলে আসলো। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক এবাদত করার জন্য যাচ্ছিল তখন তারা দেখল সমস্ত এলাকা একেবারে নিশ্চুপ এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞাসা করল আচ্ছা বলুন তো ভাই আজকে এত নীরব কেন কি হয়েছে আজকে কি তারা মাছ ধরতে যাবে না তখন অপর ব্যক্তিটি বলল আমিও তো কিছু বুঝতে পারছি না অন্য দিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায় কিন্তু এত নিস্তব্ধতা কখনোই দেখা যায়নি চলুন আমরা সেখানে গিয়ে দেখি এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেল সেখানে গিয়ে তারা যা দেখল তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল তারা দেখল একদল বড় বড় বাদর মাটিতে পড়ে গড়াচ্ছে ওই লোকগুলোকে দেখামাত্র বাঁদরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করল সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল আল্লাহ রব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন কিন্তু তারা শোনেননি আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বানরে রূপান্তরিত হয়েছে এখন আপনারা যদি দাউদ আলাহ সাল্লামের নিকটে এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো তারা জীবন ফিরে পাবে তখন মেয়ে লোকটি বলল আমরা আল্লাহর কাছে সরাসরি ক্ষমা চাইতে পারব না তবে আপনারা যদি আমাদের জন্য ক্ষমা চান তাহলে হয়তো হতে পারে তখন কয়েকজন লোক মেয়ে লোকগুলিকে বলল তোমাদের স্বামীরা কেউ নেই এখন তোমরাই হয়তো আমাদের খাওয়ারের ব্যবস্থা করবে তখন মেয়ে লোকগুলি বলল আমরাও তোমাদের মতো একদল বানরে রূপান্তরিত হয়ে যাব আমাদের এই বিপদ থেকে কেউ বাঁচাতে পারবে না আমরা সবাই মৃত্যুর প্রতীক্ষা করছি এই কথা বলে মেয়ে লোকগুলি বানরে রূপান্তরিত হয়ে গেল সবাই অল্প কিছুক্ষণের মধ্যেই মারা গেল কয়েকজন লোক তখন দাউদ আলা নিকটে গিয়ে বলল আমাদের সকলকে ক্ষমা করুন আমরা নিজেরও তোমাদের কথা অমান্য করেছি আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন এই কথা বলে তারা সকলেই আল্লার কাছে ক্ষমা চাইতে লাগল ওই লোকগুলি বলল সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি আমাদের তো কিছুই করার নেই তবু আমরা এই কথা হাজরত দাউদ আলাহিসাল্লামের নিকটে গিয়ে বলবো। এই বলে তারা সেখান থেকে চলে আসলো অতপর একদল লোক তাদের পক্ষ থেকে হাজরত দাউদ আলাাইসাল্লামের কাছে হাজির হলো এবং ঘটনার বর্ণনা করে বলল তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপে ফিরিয়ে দিন তখন দাউদ আলাইসাল্লাম বলল ক্ষমা করার মালিক তালা। যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন অনেক তাফসির কারকদের বর্ণনা অনুযায়ী ওই বাদরগুলো মাত্র তিন দিন বেঁচেছিল তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায় আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হাজরত দাউদ আলাইসাল্লামের কথা মেনে চলত তাদের কিছুই হয়নি অতপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল একদিন বনি ইসরায়েলের কয়েকজন লোক হাজরত দাউদ আলাসাল্লামের নিকটে হাজির হয়ে বলল হে নবী আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান যাতে আমাদের ইমান আরও মজবুত হয় তখন হাজরত দাউদ সাল্লাম বলল চার দিন পর তোমরা মক্তবের সামনের ময়দানে এসো তাহলে কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল তার সম্পদের অভাব ছিল না তার একটি শখের গরু ছিল গরুটির চেহারা খুব সুন্দর ছিল সব সময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত যে কেউ দেখলে গরুটির থেকে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত হঠাৎ একদিন ওই গরুটি নিখোঁজ হলো ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকদের পাঠিয়ে দিল বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে যখন খুঁজে পেল না তখন লোকগুলি ফিরে এলো তখন ধনী ব্যক্তিটি বলল যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে একশো স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেক্কার এবং আল্লাওয়ালা অনেক বুজুর্গ ছিল তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলা ছিল তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ দিন রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকত ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হত যখন তাদের ক্ষুধা পেত ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হত কিছুদিন পর ওই মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্মেছে এটা দেখে খুব খুশি হয়ে বাড়িতে ফিরে আসলো কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো। এবং মা ও ছেলে দুজনেই পেট ভরে ফলগুলো ভক্ষণ করল এভাবেই তারা নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত বুজুর্গ মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহরের পানি পান করে এবং আল্লাহর ইবাদত করে অতিবাহিত করল একদিন এই মহিলার ছেলে তার মাকে বলল মা আমরা এত বছর একই খাবার খাচ্ছি এখন আমার সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করছে ইচ্ছা হয় আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই তখন তার মা বলল তুমি টাকা কোথায় পাবে ছেলেটি বলল আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাব তা দিয়েই খাবার কিনে নিয়ে আসব তখন তার মা বলল শোনো বাবা মহান তালা সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছে তার ওপর আমাদের খুশি থাকা উচিত অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না আমাদের নতুন কোনো খাদ্যের দরকার নেই মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হল না বারেবারে একই কথা বলতেছে তখন তার মা বিরক্ত হয়ে বলল তোমার যা ইচ্ছা তাই করো অতপর পরের দিন ওই মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল ফলগুলো বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়েই অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসল তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করল না ছেলেটি বলল শোনো মা তুমি যদি কোনো কিছু না খাও তাহলে আমিও খাব না তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করল অতপর এভাবেই সেদিন অতিবাহিত হল পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো। এবং তার মাকে বলল মা হঠাৎ করে আজকে থেকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি ছেলের এমন কথা শুনে তার মা আর কিছুই বলল না অতপর এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল কিন্তু গাছে কোনো ফল এলো না অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল অতপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগল এমন একটি সময় তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করল গরুটি বলতে লাগল আপনারা আমাকে জবাই করে আমার ভক্ষণ করুন আল্লাহ তাআলা আমার গোষ্ট আপনাদের জন্য হালাল করেছেন অতএব হালাল গোষ্ঠ খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয় গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলেটি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল তখন ওই বুজুর্গ মহিলা বলল জানি না এই গরুটি কার কোথা থেকে আসলো। আর এই গরুর গোষ্ঠ খেয়ে আমরা কোনো বিপদে না পড়ি তখন ছেলেটি বলল গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল অতএব কোনো অপরাধ হলে তা হবে গরুর আমাদের হবে না মা এই গরুটি জবাই করে আমরা গোষ্ট খেয়ে ক্ষুধা নিবারণ করি এসবই আল্লার ইচ্ছা আল্লাহতালা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছে বুজুর্গ মহিলাটি ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গেল অতপর গরুটি জবাই করার জন্য যখন গরুটির কাছে এল গরুটি তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল তখন ছেলেটি একাই গরুটিকে জবাই করল অতপর সমস্ত কাজ সম্পন্ন করল অবশেষে গরুর গোষ্ঠগুলো কাবাব করে তারা লবণ দিয়ে ও অন্যান্য ভর্তা দিয়ে ফলমূল দিয়ে খেতে লাগল ভক্ষণ করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল এদিকে বনি ইজরায়েলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল অতপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দাগল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড্ডি সেখানে পড়ে রয়েছে এটা দেখে সে অনেকটাই আশাবাদী হলো অতপর মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বুজুর্গ এবং তার ছেলে বরুর মাংসের কাবাব খাচ্ছে এটা দেখে ওই মহিলাটি বলল আমি খুবই ক্ষুধার্ত আপনারা আমাকে কিছু কাবাব খেতে দিন এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল তখন ওই মহিলাটি বলল বাহ খুবই সুস্বাদু ওই কাবাব খেতে আমি কিছু বাড়ি নিয়ে যাব বাড়ি গিয়ে মজা করে খাবো এই বলে তিনি সেখান থেকে চলে আসলো অতপর এই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলল হুজুর আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল কোথায় আমার সেই শখের গরু তখন মহিলাটি বলল আপনার গরু জীবিত নেই তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি ধনী ব্যক্তি বলল তুমি বলো কারা সেই লোক তখন মহিলাটি বলল এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে থাকে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে আপনার গরুটিকে তারা জবেহ করে কাবাব করে খেয়ে ফেলেছে গরুর চামড়া এবং হাড্ডি এখনও বাইরে পড়ে আছে এই দেখুন তার প্রমাণ আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দি করুন অতপর ধনী ব্যক্তিটি দেরি না করে হযরত দাউদ আলাহাইসাল্লামের নিকটে হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল তখন হজরত দাউদ আলাহাইসাল্লাম তার লোকদের হুকুম করল তোমরা যাও ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো কিছুক্ষণ পর হজরত দাউদ সালাম যখন এবাদতখানায় ছিলেন তখন হঠাৎ হযরত জিব্রাহিল সালাম আগমন করলেন এবং বললেন হে আল্লাহর খালিফা হযরত দাউদ আলাহ সালাম আপনার নিকটে বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল বৃদ্ধার স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল একদিন ওই বৃদ্ধার স্বামী এই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধা স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে আর সমস্ত ছাগল ছাগলসহ আরও মালামালগুলো নিয়ে মিশরে চলে যায় সেখানে সমস্ত কিছু বিক্রি করে শুধুমাত্র এই গরুটি ছাড়া যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায় দেশে ফিলে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয় এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেই গরুটি সেই বৃদ্ধার স্বামী ছিল এবং এই ব্যবসার পরিচালক ছিল এই ধনী ব্যক্তি এই নিয়ে সেই সময় দুটি পরিবারের মধ্যে বিশাল একটা বিবাদের সৃষ্টি হয়েছিল এখন যদি আপনি বৃদ্ধাকে এগুলো বলেন সে নিশ্চিতভাবেই অবাক হয়ে যাবে এই সমস্ত কথা শুনে সেই ধনী ব্যক্তি আপনার ওপর বিশাল ক্ষুব্ধ হয়ে যাবে তখন আপনি এক কাজ করুন এই ধনী ব্যক্তিকে একজন বৃদ্ধার সঙ্গে বিয়ে দিয়ে দিন এবং বলুন যদি আপনি মিথ্যা প্রচার বন্ধ না করেন আর যদি এখনও এই বৃদ্ধার ওপর বিরাট চাচাবাদ না করেন তাহলে আপনার গোপন কথা আমি সকলকে বলে দেব এবং এই করলে বিশাল অন্যায় হবে ফেলেছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ আছে সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন এই কথা বলে হযরত জিব্রাইল আলাহি সালাম সেখান থেকে বিদায় নিলেন কিছুক্ষণ পর হজরত দাউদ আলাহি সালামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হল তখন হজরত দাউদ আলাহি সালাম বললেন সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব এবং সবাইকে কেয়ামতের আলামত দেখাব এই কথা শুনে সবাই বিদায় নিল পরের দিন সবাই একে একে ময়দানে জমায়েত হতে শুরু করল নির্ধারিত সময় মতো হজরত দাউদ আলহি সালাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাবাদ করলেন সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাবাত মনোমুগ্ধ হয়ে শুনল অবশেষে হজরত দাউদ আলহি সালাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করল হজরত দাউদ সালাম ধনী ব্যক্তিকে বললেন বৃদ্ধা এই মা ক্ষুদার তারণায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে এদের অধাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি যার ফলে এরা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন তখন ধনী ব্যক্তি বলল না আমি ক্ষমা করব না কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে আপনি এর ন্যায় বিচার করুন তখন দাউদ আলাইহিস সালাম বললেন আচ্ছা ঠিক আছে তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন ধনী ব্যক্তিটি বলল আমি ক্ষমা করতে আসিনি সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি ঠিক এমন সময় হজরত জিব্রাইল সালাম এক গায়েবী আওয়াজ দিয়ে বললেন হে দাউদ আলাহি সালাম ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায়বিচারের কথা বলেছে অতএব আপনি ন্যায় বিচার করে দিন অতপর হজরত দাউদ আলাহি সালাম ওই মেশককে জিজ্ঞাসা করলেন আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে তখন বৃদ্ধা বলল হুজুর আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করতেন কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাত্রা করেন তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি আমার সমস্ত ধন সম্পদ দুষ্টু লোকেরা নিয়ে নিয়েছে ফলে আমাকে অনেকদিন খুদায় দিন কাটাতে হয়েছে আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি এভাবে মহান আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হল না বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনল তারপর দিন থেকে ওই গাছে আর ফল ধরছে না অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুদায় কাতর হয়ে পড়েছিলাম ঠিক তখনই কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগল সে বলল আমি তোমাদের জন্য হালাল অতএব তোমরা ক্ষুদায় কষ্ট পাচ্ছ কেন আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুদা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটি জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব তখন হজরত দাউদ আলাহি সালাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করল তিনি ওই ধনী ব্যক্তিকে বলল হে গরুর দাবিদার আপনি একজন ধনী ব্যক্তি কিন্তু এই সম্পদের মালিক আপনি না আপনি এই ধন সম্পদ লুট করেছেন আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার ধন সম্পত্তির মালিক হয়েছেন অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নয় বরং এই বৃদ্ধা এবং তার ছেলে এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল হে আল্লাহর নবী হযরত দাউদ আলাহি সালাম আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা তখন দাউদ আলাহ ইসালাম বললেন আপনি আসলেই মিথ্যুক আপনার এই ঘটনা আমি জানতাম না আমাকে হযরত জিব্রাইল আলাহি সালাম জানিয়েছেন অতপর দাউদ আলহ সালাম বললেন এখানে যে অপরাধী তার হাত পা এবং সমস্ত অঙ্গ সঠিক সাক্ষী দাও এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগল হুজুর আপনার কথাই সত্যি আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি অতপর সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি এভাবেই সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগল তখন হযরত দাউদ সালাম বললেন এই ধনী ব্যক্তির ধন সম্পদ এবং সবকিছুই এই বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো। অতপর বৃদ্ধা এবং তার ছেলে ময়দানে সিজদায় অবনত হয়ে পড়ল তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটা দেখে হতভাগ হয়ে গেল এরপর দাউদ আলাহি সালাম বললেন আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কেয়ামতের নিদর্শন পৃথিবীতে যে যাই করুক না কেন কেয়ামতের দিনে তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী অতএব কেয়ামতের কঠিনতম গিনে উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকারবদ্ধ হও এবং এটাই হবে তোমাদের জন্য উত্তম এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি মহান আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কুরআনে যেসব কাজগুলো বর্জন করতে বলেছেন সেগুলো বর্জন করব এবং সঠিকভাবে চলব আল্লাহ তালা যেন আমাদেরকে প্রিয় দেখানো পথে এবং পবিত্র কুরআনের নির্দেশ অনুসারে চলার তাওসিক দান করে